আকাশে হচ্ছে সূর্য, পানিতেও সূর্য। কাকি, আপনার কাছে কি মনে হয় উপশহর হওয়াতে ভালো হয়েছে না খারাপ হয়েছে? একজন একজন করে পার কর, গুদারা পার কর। আর সূর্যটা এত সুন্দর লাগছে বলার মতো না। তো দর্শক বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দর দৃশ্য দেখতে পাবো। দেখেন, আকাশে হচ্ছে সূর্য, পানিতেও সূর্য, এত সুন্দর লাগছে। এবং এই দৃশ্য দেখার জন্য আমাদের কোথায় যেতে হয়? কক্সবাজার যেতে হয়, অথবা সেন্ট মার্টিন, অথবা যেতে হয় সেই বরিশালের কুয়াকাটা সমুদ্র সৈকতে। কিন্তু দেখেন আমাদের গ্রামে, আমাদের বাড়ির পাশে কত সুন্দর দৃশ্য। তো সাথেই থাকুন। আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? এ দেখেন মূলা ক্ষেত, বালুর মধ্যে মূলা ক্ষেত। এবং যেই এরিয়াতে আমরা আছি এই এরিয়াটা হচ্ছে আরেক কোম্পানির এরিয়া। এবং এইখানে দেখেন উচ্ছে ডাল, দেখতে পাচ্ছেন কত সুন্দর উচ্ছে ধরে আছে, পুরাটা উচ্ছে ডাল। এবং এদিক দিয়ে কিন্তু কাশফুলের সিজনে অনেক কাশফুল ছিল। এবং ওই যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা মেডিকেল করার পরিকল্পনা ছিল, কিন্তু পরবর্তীতে আর করা হয় নাই, যে কোনো কারণে বাধা পড়েছে। আমরা একবার এখানে এসেছিলাম, তখন আরও বেশি পরিচ্ছন্ন ছিল, এত ঘাস ছিল না, শুধু বালি ছিল। তো এটাই হচ্ছে মেডিকেল। কাকি, এটা যদি মেডিকেল হইতো আপনার তো কোনো চিন্তাই আছিল না, আপনারা ঢাকা শহর দৌড় ফারুন লাগলো, নইলে এইখান থেকে সব সার্ভিস নিতেন।
যেই বানাইছে কত চুরি করে নিছে মানুষে, একটা মেডিকেল হয়ে গেছে। এত জিনিস কবে চালু হয়ে গেল? এটা ছোটখাটো রয়ের আগে বানাই নিলে পরে যাওয়ার কোনো অভাব আছে? এই বেড়ার দুনিয়ার লস।
আসলে এলাকার মানুষই কিন্তু এলাকার ক্ষতি করে।
এলাকাতে কাটছে কি এই অ্যাঙ্গেল ভাঙে গেছে।
মাম্মা, তোমার ভালো লাগছে আমাদের এলাকাটা? তোমার ভালো লাগছে? আসার সময় কি চিৎকার, সে আসবে না।
এখানে কিসের রাস্তা না?
এক সময় এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, পুরা এরিয়া জুড়ে ধান ক্ষেত করতো।
এবং বাকি 6 মাস পানি ছিল। এত মাছ পাওয়া যেত আমাদের এলাকায়, মাছের কোনো অভাব ছিল না। মাছে ভাতে বাঙালি, ধানের অভাব ছিল না, চালের অভাব ছিল না, মাছের অভাব ছিল না। এই যে কোম্পানি ঢুকে কৃষকদের কাছ থেকে এই জমিগুলো কিনে নেয়, কম দামে হোক বেশি দামে হোক, এভাবে হোক সেভাবে হোক, এগুলা কিনে নেয়। এখন হচ্ছে সব কোম্পানির দখলে। তো আমাদের এলাকায় কিন্তু ধান ক্ষেত নাই বললেই চলে, উপশহর হয়ে গেছে, ডাইরেক্ট উপশহর। যেহেতু পূর্বাচলের আশেপাশের এলাকা, বুঝতেই পারছেন জমির কি পরিমাণ দাম বেড়েছে এবং কি পরিমাণ চাহিদা। কাকি, আপনার কাছে কি মনে হয়, উপশহর হওয়াতে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
জানি না।
জানেন না, শুধু জানেন যে বাণিজ্য মেলায় যাইতে হইব। কাকিরে দেখাল তো, কাকি র্যাকেট ভাঙ্গে লাইছে খেলতে খেলতে। এখন বোঝেন কি পরিমাণ ভালো খেলোয়াড়।
হ্যালো, তুমি কি খেলতাছো? একটা শর্ট রেঞ্জ সত্যি নাই।
কেন তোর আন্টি কি আজকে দুপুরে ভাত খায় নাই? বুবু আমার বুবু, এ বুবু যান, আপনি দুপুরে ভাত খান নাই? বড় বুবু জানে দুপুরে ভাত খায় নাই, ছোট বুবু যান ভাত খাইছেন দুপুরে? খাইছে। কি দিয়ে খাইছেন? মুরগির রান দিয়ে খাইছেন। এই বুবু জানের তো অনেক শক্তি, বুবু জানটা দেন একটু খেলতো।
নিলিবিলি এলাকা মানুষ।
এই যে টাল দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমার চাচাতো ভাইরা জ্যাঠাতো ভাইরা এই করছে টাল,
এই জানবা কি না এই যে কথা,
চারদিক দিয়ে বেড়া দিচ্ছে, কারণ মানুষে মুখ লাগাই দেয়। এই যে লাউ আছে কিন্তু এখনো টালের মধ্যে, ওই দিন আমাদের বাড়িতে লাউ দিয়ে গেছে।
এই যে কুয়া আরেক মিনিট এখন মানুষ মরতে।
এই এই বালা কথা আমার মনে করা দিচ্ছেন কারণ
সাবধান সাবধান।
এই তুলে কইছি আমি ধরে ওই যে আনতা লয়ে ভাতটা যাও
দেখেন প্রতিটা এলাকাতেই কিন্তু এই যেরকম কূপ আছে, কিন্তু কূপের মধ্যে কোনো সেফটি নাই। আপনারা নিশ্চয় জানেন কিছুদিন আগে সাজিদ নামের এক ছোট্ট শিশু এরকম কুয়ার মধ্যে পড়ে মারা গেছে। এজন্য বাচ্চাদের খুব সাবধান। এত পরিষ্কার এই যে লাউটালের নিচে দেখছেন, এই টালটা দেখেন এইখানে অনেক পরিষ্কার।
তোর না জোতা ওই হেন ফেক বসতো না ফেক বুঝে এটা বালু। এই আলা ফুসকুনি ধরে গা এটা নাস্তা গা।
একজন একজন করে পার কর, গুদারা পার কর।
লুলা মানে আমার দেখছি আরে পানি যায় টেনশন লই।
যা যা হলো।
তোরা তো পার হয়ে যেতেছে, আমি কোনটা যাবো এই চিন্তা করতেছি।
এই যে ভালো নাই, আয় হানি যা। সামনে আমার যাও তো।
বাচ্চা গেছি এবারকার যাত্রায়, পার হয়ে গেছি। এই যে এইটাও কিন্তু পুকুর, আবার পাইবেন না মাঠ, কচুরি পানা দিয়ে একদম কভার হয়ে আছে পুরাটা, এই জন্য বোঝার উপায় নাই এটার নিচে পানি আছে নাকি মাটি। এই জন্য সাবধান, বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে ঘোরা ঠিক না। আমরা আজকে আইসা পড়ছি আর কি ভুলে, তাও বাচ্চাদের অনেক চোখে চোখে রাইখা তারপর যাইতেছি। এই যে এই দিক দিয়ে পানি। তুমি বৈশা পড়ছো কেন আব্বাজান? তোমার শরীরে শক্তি নাই, আমার ছেলেটা অসুস্থ। আসো বাবা, শরীরে শক্তি নাই গো, লেনদেন ছেড়ে দিচ্ছে। জ্বর আসলে কিন্তু মানুষের শরীর দুর্বল হয়ে যায়।
তোমার মানে দেখছে মুখ যাবি আবার।
তো হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আনন্দ করতে করতে আমরা দেখেন কোথায় চলে এসেছি। আমরা একদম বাড়িতে চলে এসেছি এবং সন্ধ্যার আগে আমরা বাড়িতে পৌঁছে গেছি।